লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি আয়ু ও রিজিক নির্ধারণ করেছেন, উত্তম চরিত্রের প্রতি উৎসাহ প্রদান করেছেন এবং যিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন যেন আপনাদের মধ্যে কে সবচেয়ে ভালো কাজ করে তা পরীক্ষা করতে পারেন। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই। সুন্দর নামসমূহ, উত্তম গুণাবলী ও সর্বোৎকৃষ্ট উদাহরণ তারই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ তার বান্দা ও রাসূল। তিনি রিসালাত পৌঁছে দিয়েছেন, আমানতের দায়িত্ব পালন করেছেন, উম্মতকে সদুপদেশ দিয়েছেন এবং মৃত্যু অবধি আল্লাহর পথে যথাযথভাবে জিহাদ করেছেন। হে আল্লাহ, আপনি তার উপর, তার পরিবারবর্গ ও সাহাবাগণের উপর এবং কিয়ামত পর্যন্ত যারা তার হিদায়াত ও সুন্নাহর পথে পরিচালিত হবে তাদের সকলের উপর সালাত ও সালাম বর্ষণ করুন। অতঃপর আল্লাহর বান্দাগণ, আমি আপনাদেরকে আল্লাহর তাকওয়া অবলম্বনের ওসিয়ত করছি, কেননা এটা রক্ষা পাওয়ার পথ, এবং সুন্নাহর অনুসরণ করার উপদেশ দিচ্ছি, কারণ এটি মুক্তির পথ। আল্লাহ বলেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো এবং প্রত্যেকের উচিত চিন্তা করে দেখা আগামীকালের জন্য সে কি অগ্রিম পাঠিয়েছে। আর তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো, তোমরা যা করো নিশ্চয়ই আল্লাহ সে সম্পর্কে অবহিত। হে মুসলমানগণ, দুনিয়ার কাজকর্মে ব্যস্ত হয়ে অনেক সময় মানুষ দ্বীনের একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে উদাসীন হয়ে যায়, তা হলো প্রতিবেশীর অধিকার সম্পর্কিত বিষয়। মানবিক নীতিমালা, শরীয়ী আচরণ এবং আরব মূল্যবোধের একটি গুরুত্বপূর্ণ মৌলিক বিষয় হল প্রতিবেশীর অধিকার রক্ষা করা এবং সেগুলো যত্ন সহকারে পালন করা। এটা উত্তম চরিত্রের মূল, যা মূল্যবোধ ও শ্রেষ্ঠত্বের মাপকাঠি এবং ন্যায় ও সুবিচারের পরিমাপক। আল্লাহ তাআলা প্রতিবেশীর প্রতি সদাচরণে উৎসাহিত করেছেন এবং এ সম্পর্কে নির্দেশ দিয়েছেন। তিনি বলেছেন, আর তোমরা আল্লাহর ইবাদত করো ও কোনো কিছুকে তার শরিক করো না, এবং পিতা মাতা, আত্মীয় স্বজন, ইয়াতিম, অভাবগ্রস্ত, নিকট প্রতিবেশী, দূর প্রতিবেশী, সঙ্গী সাথী, মুসাফির ও তোমাদের অধিকারভুক্ত দাস দাসীদের প্রতি সদ্ব্যবহার করো। নিশ্চয়ই আল্লাহ দাম্ভিক অহংকারীকে পছন্দ করেন না।
কাজেই প্রতিবেশীদের সম্মান জানানো, তাদের প্রতি সদাচরণ করা একটি গুরুত্বপূর্ণ কর্তব্য। এটা গুণী ব্যক্তিদের একটি শ্রেষ্ঠ গুণ এবং ইসলামী সমাজ বিনির্মাণ ও সংরক্ষণের অন্যতম মৌলিক স্তম্ভ। জিবরিল আলাইহিস সালাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রতিবেশীর অধিকার সম্পর্কে তাগিদ দিয়েছেন এবং এমন গুরুত্ব সহকারে ওসিয়ত করেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে করেছিলেন হয়তো প্রতিবেশীর জন্য উত্তরাধিকারী হিসেবে অংশ নির্ধারণ করা হবে। এ মর্মে ইবনু উমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাকে বারবার প্রতিবেশীর ব্যাপারে উপদেশ দিতেই থাকলেন। অবশেষে আমি মনে করেছিলাম যে হয়তো তাকে উত্তরাধিকারী হিসেবে নির্ধারণ করা হবে। সহিহ বুখারী মুসলিমের হাদিস। আল্লাহর বান্দাগণ, আল্লাহ এবং পরকালের প্রতি ঈমানের অন্যতম অপরিহার্য শর্ত ও দাবি হলো প্রতিবেশীকে সম্মান জানানো, তার প্রতি সদাচার করা, তাকে কষ্ট না দেয়া এবং তার ব্যাপারে ধৈর্য ধারণ করা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও পরকালে বিশ্বাস করে সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয়। যে আল্লাহ ও পরকালে বিশ্বাস করে সে যেন তার প্রতিবেশীকে সম্মান করে। আর যে আল্লাহ ও পরকালে বিশ্বাস করে সে যেন তার অতিথিকে সমাদর করে, এবং যে আল্লাহ ও পরকালে বিশ্বাস করে সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে। এই হাদিসটিও সহিহ বুখারী ও মুসলিমে রয়েছে। ইমানের একটি অপরিহার্য শর্ত ও দাবি হলো প্রতিবেশীর সুরক্ষা। কারণ একজন ব্যক্তির ইমান পূর্ণ হয় না যতক্ষণ না তার প্রতিবেশী তার থেকে কোনো ক্ষতি, প্রতারণা, বিশ্বাসঘাতকতা, অবিচার বা আক্রমণ থেকে নিরাপদ থাকে। আবু শুরাইহ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কসম সে ব্যক্তি ইমানদার নয়, আল্লাহর কসম সে ব্যক্তি ইমানদার নয়, আল্লাহর কসম সে ব্যক্তি ইমানদার নয়। বলা হলো, হে আল্লাহর রসুল, কে সেই ব্যক্তি? তিনি বললেন, যে ব্যক্তি তার প্রতিবেশীকে তার ক্ষতি থেকে নিরাপদ রাখে না। সহিহ বুখারী। ইমানের আরেকটি অপরিহার্য শর্ত ও দাবি হলো একজন ব্যক্তি তার প্রতিবেশীর জন্য তাই ভালোবাসবে যা সে নিজের জন্য ভালোবাসে। আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার হাতে আমার প্রাণ তার শপথ, কোনো বান্দা কখনো পূর্ণ ইমানদার হতে পারে না যতক্ষণ না সে তার প্রতিবেশী অথবা তিনি বলেছেন তার ভাই এর জন্য তা ভালোবাসে যা সে নিজের জন্য ভালোবাসে। সহিহ মুসলিম শরীফের হাদিস। হে মানুষ, প্রতিবেশীর প্রতি সদ্ব্যবহার জান্নাতে প্রবেশের একটি কারণ, তাদেরকে কষ্ট দেয়া জাহান্নামে যাওয়ার একটি কারণ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে এই মর্মে বর্ণিত যে তিনি বলেন, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহ রসুল, অমুক নারী সম্পর্কে বলা হয় যে তিনি প্রচুর নফল নামাজ পড়েন, রোজা রাখেন ও দান করেন, কিন্তু তিনি তার প্রতিবেশীদের তার জবান দ্বারা কষ্ট দেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে জাহান্নামে।
তখন ওই ব্যক্তি আবার বললেন, হে আল্লাহ রসুল, আর অমুক ব্যক্তি, অমুক নারী সম্পর্কে বলা হয় যে তিনি কম কম নফল রোজা, দান সদকা ও নামাজ আদায় করেন, তিনি কয়েক টুকরো পনির দান করে থাকেন, কিন্তু তার প্রতিবেশীদেরকে তার জবান দ্বারা কষ্ট দেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে জান্নাতে। সহিহ ইবনে হিব্বানের হাদিস। প্রতিবেশীদের সাক্ষ্য একটি গ্রহণযোগ্য মানদণ্ড। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহ রসুল, আমাকে এমন একটি কাজ সম্পর্কে নির্দেশ দিন যা করলে আমি জান্নাতে প্রবেশ করব। তিনি বললেন, তুমি সদাচরণকারী হও। লোকটি বলল, আমি কিভাবে জানবো যে আমি সদাচরণ করছি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার প্রতিবেশীদের জিজ্ঞেস করো, যদি তারা বলে যে তুমি সদাচরণকারী, তবে তুমি সত্যিই সদাচরণকারী। আর যদি তারা বলে তুমি মন্দ আচরণ করি, তবে তুমি সত্যিই মন্দ আচরণকারী। হাদিসটি ইমাম হাকিম বর্ণনা করেছেন এবং বলেছেন এটি সহিহ হাদিস, যা বুখারী ও মুসলিমের শর্তানুসারে, তবে তারা এটি সংকলন করেননি। অপর এক হাদিসে এসেছে, আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখনই কোনো মুসলিম ব্যক্তি মারা যায়, অতঃপর তার প্রতিবেশীর নিকটতম চার ঘর তার জন্য এ সাক্ষ্য দেয় যে তার মাঝে ভালো ছাড়া তারা কিছুই জানে না, তার সম্পর্কেই আল্লাহ বলেন, তার সম্পর্কে তোমাদের জানা আমি কবুল করে নিলাম, আর যা তোমরা জানো না আমি তা ক্ষমা করে দিলাম। সহিহ ইবনে হিব্বানে রয়েছে হাদিসটি। মহান আল্লাহ তাআলা বলেন, আর তোমরা আল্লাহর ইবাদত করো ও কোনো কিছুকে তার শরীক করো না, এবং পিতামাতা, আত্মীয় স্বজন, ইয়াতিম, অভাবগ্রস্ত, নিকট প্রতিবেশী, দূর প্রতিবেশী, সঙ্গী সাথী, মুসাফির এবং তোমাদের অধিকারভুক্ত দাস দাসীদের প্রতি সদ্ব্যবহার করো। নিশ্চয়ই আল্লাহ দাম্ভিক অহংকারীকে পছন্দ করেন না। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে কোরআন ও সুন্নাহ দ্বারা বরকতময় করুন এবং তাতে থাকা আয়াত ও প্রজ্ঞা দ্বারা আমাদেরকে উপকৃত করুন। আমি যা বললাম তা এখানেই শেষ করছি এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। অতএব আপনিও তার কাছে ক্ষমা চান, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, তার ইহসানের কারণে তারই শুকরিয়া আদায় করছি ভালো কাজের তৌফিক দান ও অনুগ্রহের জন্য। সালাত ও সালাম বর্ষিত হোক আমাদের নবী মুহাম্মাদের উপর, তার পরিবারবর্গ, সাহাবীগণ এবং তার অনুসারী ও সহযোগীদের উপর। অতঃপর হে মানব সকল, আপনারা প্রতিবেশীদের বিষয়ে আল্লাহকে ভয় করুন, আপনারা প্রতিবেশীদের বিষয়ে আল্লাহকে ভয় করুন, আপনারা আল্লাহকে ভয় করুন প্রতিবেশীদের ব্যাপারে। আপনাদের উপর আল্লাহ যে দায়িত্ব ও কর্তব্য আবশ্যক করেছেন তা আদায় করুন। আপনারা প্রতিবেশীদের সাথে উত্তম ব্যবহার করুন এবং প্রতিবেশীদের সম্মান রক্ষা করুন, যদিও সে জুলুম করে।
জেনে রাখুন, প্রতিবেশীর অন্যতম হক হলো তার বিষয়ে ধৈর্য ধারণ করা, তার দেয়া কষ্ট সহ্য করা, তার সম্মান ও ইজ্জত থেকে দৃষ্টিকে অবনত রাখা, তার ভুল ও পদস্খলন ক্ষমা করা এবং তার দোষ ত্রুটি খুঁজে না বেড়ানো। প্রতিবেশীর অন্যতম হক হলো তাকে কষ্ট দেয়া থেকে বিরত থাকা, কেননা যে তার প্রতিবেশীর সাথে বাড়াবাড়ি করে সে তার বাড়ির বরকত থেকে বঞ্চিত হয়। বস্তুত প্রতিবেশীর মর্যাদা অনুসারেই গৃহের মূল্যায়ন হয়ে থাকে। আমরা দুনিয়ার জীবনে এমন প্রতিবেশী থেকে আল্লাহর নিকট আশ্রয় চাই যার চক্ষুদয় খেয়ানত করে, যার কর্ণদয় গোপনে শ্রবণ করে। সে যদি ভালো কিছু দেখে তবে তা গোপন রাখে, আর যদি খারাপ কিছু শ্রবণ করে তা প্রচার করে বেড়ায়। আমি এমন ব্যক্তিদের থেকে আশ্রয় প্রার্থনা করছি। প্রতিবেশীর আরেকটি হক হলো তার সাথে সাক্ষাৎ হলে সালাম দেয়া, সে অসুস্থ হলে দেখতে যাওয়া, তার বিপদ আপদে তাকে সান্ত্বনা দেওয়া, তার গোপনীয়তা প্রকাশ না করা এবং তার পেছনে লেগে না থাকা, তার কোনো গোপনীয়তা, বিশেষ কিছু বিষয় সেগুলো প্রচার ও প্রসার না করা। কবির ভাষায়, প্রতিবেশীর হকের খেয়াল রাখুন প্রত্যেক ওই বিষয়ে যা আল্লাহ নির্ধারণ করেছেন ও তিনি যার ওসিয়ত করেছেন। সুস্থ অবস্থায় তার সাথে আনন্দ চিত্তে সাক্ষাৎ করুন, আর অসুস্থ ও বিপদের সময় তার দেখাশোনা করুন। আবু যার রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তিন ধরনের ব্যক্তিকে পছন্দ করেন এবং তিন ধরনের ব্যক্তিকে অপছন্দ করেন। যাদেরকে আল্লাহ পছন্দ করেন তাদের অন্যতম হচ্ছে এমন ব্যক্তি যার খারাপ প্রতিবেশী ছিল যে তাকে কষ্ট দিত, কিন্তু তিনি তার কষ্টের উপর ধৈর্য ধারণ করতেন। অবশেষে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যান। মুস্তাদরাক হাকিমে রয়েছে হাদিসটি। প্রতিবেশীর আরেকটি হক হলো তার প্রতি ইহসান করা, তার অবস্থার খোঁজ নেয়া এবং তার সাথে সম্পর্ক বজায় রাখা, তাকে ভালোবাসা ও সাহায্য করা। আবু যার রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আবু যার, যখন তুমি রান্না করবে তখন তাতে পানি বেশি করে দিবে যাতে ঝোলের পরিমাণ অধিক হয় এবং এর মাধ্যমে তোমার প্রতিবেশীর প্রতি লক্ষ্য রাখবে। সহিহ মুসলিমে রয়েছে হাদিসটি। হে মুসলিম রমণীগণ, আপনারা প্রতিবেশীর ব্যাপারে আল্লাহকে ভয় করুন। আপনাদের কেউ যেন তার প্রতিবেশীকে হাদিয়া দেয়া তুচ্ছ মনে না করে, যদিও তা ছাগলের হাড়ের একটি টুকরো হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে মুসলিম মহিলাগণ, কোনো মহিলা প্রতিবেশিনী যেন অপর মহিলা প্রতিবেশিনী প্রদত্ত হাদিয়াকে তুচ্ছ মনে না করে, এমনকি স্বল্প মাংস বিশিষ্ট বকরির হাড় হলেও। সহিহ বুখারী মুসলিমের হাদিস। আল্লাহর বান্দাগণ, প্রতিবেশী দূরবর্তী বা নিকটবর্তী হওয়ার উপর ভিত্তি করে তাদের হক এর তারতম্য হয়ে থাকে। কাজেই যে প্রতিবেশীর দরজা যত নিকটবর্তী তার হক তত অধিক। একই মসজিদে সালাত আদায়কারী ব্যক্তিবর্গ এবং একই গ্রামে বসবাসকারী ব্যক্তিবর্গ সকলেই প্রতিবেশী, তবে নৈকট্যের ভিত্তিতে তাদের হক কম বেশি হয়ে থাকে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দুজন প্রতিবেশী রয়েছে, তাদের মধ্যে কাকে আমি হাদিয়া দেব? তিনি বললেন, উভয়ের মধ্যে যার দরজা তোমার বেশি কাছে। সহিহ বুখারীর হাদিস।
হে আল্লাহ, আমাদেরকে সরল পথ দেখান এবং আমাদের প্রতিবেশীদের হক আদায়ের সাহায্য করুন। হে আল্লাহ, আমাদেরকে হেদায়েত দিন এবং আমাদের নিকট ইমানকে প্রিয় করে দিন এবং আমাদের অন্তরে এটাকে সুশোভিত করে দিন। আমাদের নিকট কুফর, ফাসিকি, অবাধ্যতাকে অপছন্দনীয় করে দিন এবং আমাদেরকে সুপথপ্রাপ্তদের অন্তর্ভুক্ত করুন। হে আল্লাহ, ইসলাম ও মুসলিমদেরকে সম্মানিত করুন। হে আল্লাহ, ইসলাম ও মুসলিমদেরকে সম্মানিত করুন। আপনার তাওহীদবাদী বান্দাদের সাহায্য করুন। এ দেশকে নিরাপদ ও শান্তিময় করুন এবং সকল মুসলিম দেশগুলোকেও। হে আল্লাহ, মুসলিমদের অবস্থার উন্নতি করুন। হে আল্লাহ, মুসলমানদের অবস্থার উন্নতি করুন। তাদেরকে নিজ নিজ দেশে নিরাপত্তা দিন। তাদেরকে ঐক্যবদ্ধ করুন। তাদের কথাকে সত্যের উপর একত্রিত করুন। তাদের হৃদয়ে সম্প্রীতি সঞ্চার করুন এবং তাদের পারস্পরিক সম্পর্ককে মজবুত করুন। হে আল্লাহ, তাদেরকে মতানৈক্য এবং প্রকাশ্য ও গোপনীয় ফেতনা থেকে বাঁচান। আপনি আপনার বিশেষ দয়ায় আপনি তাদেরকে রক্ষা করুন। হে আল্লাহ, আপনি আমাদেরকে আমাদের দেশে নিরাপত্তা দিন।
Hey there. Subscribe to my channel.
আমাদের ইমাম ও শাসকবর্গকে সংশোধন করুন।
And also press this bell icon.
হে আল্লাহ, আপনি আমাদের শাসক খাদিমুল হারামাইনকে তৌফিক দিন, তাকে বিশেষভাবে সাহায্য করুন, তার মাধ্যমে আপনার দিনকে শক্তিশালী করুন। হে আল্লাহ, আপনি তাকে সুস্থতা ও নিরাপত্তার চাদরে আবৃত করুন। হে আল্লাহ, আপনি তাকে ও তার নায়েবকে আপনার পছন্দনীয় ও সন্তোষজনক কাজের তৌফিক দান করুন। হে দোয়া শ্রবণকারী, হে আল্লাহ, আপনি আমাদের থেকে কবুল করুন। আপনি সর্বশ্রোতা সর্বজ্ঞ, আর আমাদের তওবা কবুল করুন। নিশ্চয়ই আপনি তওবা কবুলকারী ও পরম দয়ালু। হে আল্লাহ, আপনি মুহাম্মদ, তার পরিবার ও সকল সাহাবীর উপর রহমত বর্ষণ করুন।